এবার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেছেন বিজেপির সাংসদ বিষ্ণুপুরের সৌমিত্র খাঁ। রাজ্যে চলছে যখন একেবারে বেআইনিভাবে উচ্ছেদ, শাসক দলের প্রশাসন এবং নবান্ন থেকে অর্ডার এসে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? পৌরসভা এলাকাগুলিতে তাণ্ডব চালাচ্ছে, আর এই নিয়ে বিজেপির সাংসদরা তড়িঘড়ি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হচ্ছে, এমনটাই খবরের আপডেট আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদন তুলে ধরেছি। তবে হ্যাঁ, এবার বাস্তবে রাজনৈতিক মহলে বিষ্ণুপুরের বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ রাজ্যে যখন চলছে একেবারে সরাসরি বুলডোজার নামিয়ে হকার উচ্ছেদ, এর সঠিক বিচার চাই। বিজেপির এক দীর্ঘদিন প্রায় 10 বছরের আপে দলীয় কার্যালয়, তার পুরাতন পার্টি অফিস কিন্তু একেবারে ভাঙচুর করে বুলডোজার দিয়ে। হ্যাঁ, এবার কথাটি ঠিকই, বিজেপি কেন্দ্রীয় ক্ষমতায় থাকতে যদি এই কড়া নিরাপত্তা না আনতে পারে, এই রাজ্যে আগামী দিন পরিস্থিতি কি হতে পারে শুধু সময়ের অপেক্ষা। তবে স্বরাষ্ট্রমন্ত্রী এই কথাটাই কি জানতে পারছেন বাংলার? তবে বাংলার বিজেপির কর্মীরা পড়ে পড়ে মার খাচ্ছে, এটাই শুধু দেখার যদি বিষয় হয়। তাছাড়াও রাজনৈতিক মহলে জোর জল্পনায় রাজ্যের আইনের কড়া নিরাপত্তা বা কড়া নির্দেশ কি কেন্দ্রীয় সংস্থা কি দিতে পারবে, এটাই এখন দেখার বিষয়। তবে সাধারণ মানুষের রুটি রোজগার কাজ নেই। ছোট ছোট ব্যবসায়িকরা পৌরসভার আন্ডারে ব্যবসা করছিল, ছোট ছোট অর্থাৎ দোকান, ছোট ছোট ব্যবসায়িকদের যেভাবে অতর্কিত, যেভাবে বলা যেতে পারে একেবারে বুলডোজার নামিয়ে একেবারে হকার উচ্ছেদ, এই ব্যবসায়িকরা কোথায় যাবে? এই বিষয় নিয়ে কথা বলছেন এমনটাই স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ বলে খবর সূত্র।